এখানে স্পর্শ করছে, এই জায়গাটায় দুবার আমাকে এই ডানাতে এখানে স্পর্শ করছে। যখন স্পর্শ করছে মনে হচ্ছে আমার শরীর থেকে সমস্ত ক্যান্সার যা কিছু আছে বেরিয়ে চলে যাচ্ছে, এবং কিচ্ছু শুনতে পাচ্ছি না আমি, সমস্ত কিছু ব্ল্যাঙ্ক হয়ে গেছে। আমি পর্দাটার রংটাও দেখতে পাচ্ছি না, মনে হচ্ছে আমি শূন্যের মধ্যে আছি, আমি একটা আকাশে আছি এবং চারিদিকে আমার প্রচন্ড পরিমাণে মেঘ সাদা হয়ে গেছে। এবং এই ঘরের মধ্যে শুধু ওই আলোটাই না, অনেকগুলো উপস্থিতি, মানে অনেক শক্তিশালী অনেকে ওখানে দাঁড়িয়ে ছিল। তার মধ্যে মহা শক্তিশালী সেই আলোটা আমার সামনে দাঁড়িয়ে ছিল, যে আলোটা আমাকে তিনবার স্পর্শ করছিল। কিন্তু ওইখানে আরো অনেক শক্তিশালী অনেক জায়গা অনেক কিছু ওইখানে দাঁড়িয়ে ছিল খণ্ড বিখণ্ড ভাবে। এবং তারা যখন আমাকে স্পর্শ, তিনি যখন আমাকে স্পর্শ করলো, স্পর্শ করার পর আমি বুঝতে পারলাম না কি হলো, কিন্তু আমার মনে হলো সামহাও আমার কিছু ভেতরে হচ্ছে। আমি বলতে আমি দেখতে দেখতে চেষ্টা করতে করতে আবার ঘুমিয়ে পড়লাম। ঘুম থেকে যখন উঠবো আমার খুব জোরে বাথরুম পাই, আমি বাথরুম করার জন্য বলি একজনকে নিয়ে যেতে, কিন্তু কেউ আমার আওয়াজ শুনতে পায় না। আমি দেড় ঘন্টা চিৎকার করি যে আমার বাথরুম পেয়েছে, টয়লেট পেয়েছে, আমায় নিয়ে যাও। তো ফাইনালি যখন আমি উঠে পর্দাটা খুলি নিজে, খোলার পর থেকে একটা মেয়ে নার্স তিনি যাচ্ছে ওষুধ দিয়ে, এবং আমাকে দেখে মনে হচ্ছে ভূত দেখেছে বলে দৌড়ে চলে যায়, ডাক্তারকে ডেকে নিয়ে আসে। ডাক্তার যখন এসে আমাকে এখানে স্পর্শ করে তখন দেখে যে আমার হাতটা এরকম পায়ের মতন ফোলা ছিল, অর্থাৎ চ্যানেল করে করে ইঞ্জেকশন দিয়ে দিয়ে হাতটা ফুলিয়ে দিয়েছিল। তো দেখে যে আমার হাতটা নর্মাল হয়ে গেছে, সমস্ত কিছু নর্মাল। এবং ডাক্তার আমাকে দেখে বলছে অদ্ভুত। আমার বাবাকে ফোন করা হয়, বাবাকে যখন ফোন করেছে বাবা ভেবেছে হয়তো আমি মারা গেছি, আমার ডেড বডি নেওয়ার জন্য ফোন করেছে। তো বাবা কাঁদতে কাঁদতে হাসপাতালে আসে, এসে দেখছে আমি হাসপাতালের বিছানায় বসে আছি আর বাবাকে হাত দিয়ে বলছি বাবা আমি ঠিক আছি। এবং বাবা এসে ডাক্তারকে বলে যে আমি তো ভেবেছিলাম, আমরা ভেবেছিলাম যে আমার ছেলে থাকবে না। তখন বলছে যে আপনি ঠিকই ভেবেছিলেন, আপনার ছেলে গতকাল রাত্রেবেলায় মারা গেছিল পৌনে একটা সময়, কিন্তু হাসপাতালে মারা যাওয়ার পর চার ঘন্টা বডি রাখে, ঠিক চার ঘন্টা শেষ হতে আর পাঁচ মিনিট বাকি, ওই পাঁচ মিনিটের মধ্যে এসে চারটে চল্লিশে আমাকে এখানে স্পর্শ করে প্রভু বাঁচিয়ে দেয়। এবং সেকেন্ড অলৌকিক হচ্ছে ডাক্তার এসে বলে আরো তিন দিন থাকতে হবে তোমাকে, চার দিন পাঁচ দিন অবজারভেশনে থাকবে। এবার আমি বলেছিলাম প্রভু আমাকে তুমি আমার জন্মদিনের আগে নিয়ে যাও বাড়িতে। আমার জন্মদিন ছিল বারোই জানুয়ারি, আমি চাইতাম জন্মদিনের আগে গিয়ে জন্মদিনটা পালন করি। ঠিক তিন দিনের মাথায় মানে আট তারিখ রাত্রেবেলা মারা গিয়েছিলাম, সেই রাতেই ভোরবেলা আমি সুস্থ হই, বেঁচে যাই। তিন দিনের মাথায় ওই ডাক্তার আবার হাসপাতালে এসে এসে বলে যে এই যে চার নম্বর বেডের যে পেশেন্ট আছে ওকে এই মুহূর্তে বাড়ি ছাড়তে হবে, ওকে ছেড়ে দিতে হবে, হাসপাতালে রাখা যাবে না। তখন নার্সরা বলছে কেন হাসপাতালে রাখা যাবে না, ওকে তো আপনারা আপনি বললেন যে আরো পাঁচ ছ দিন অবজারভেশন রাখতে হবে। বলে কোনো অবজারভেশন রাখ, ওকে এক্ষুনি ছেড়ে দাও।
যখন আমাকে বাড়িতে ছাড়লো, বাড়িতে গেলাম, গিয়ে আন্টিটাকে ফোন করলাম। আন্টি আমায় ফোন করে বলছে যে বাড়ি পৌঁছে কেমন লাগলো? আমি বললাম, আন্টি তুমি কেন কি করে জানলে? বলছে কেন বলিনি যে তুমিও প্রভু যিশু যেমন তিন দিনে পুনরুত্থিত হয়েছিল, তুমিও মৃত্যুর পর তিন দিনের দিন জীবিত হয়ে সুস্থ হয়ে বাড়ি থাকবে। আর ঠিক সেই আট তারিখে মারা গেলাম, এগারো তারিখে জীবিত হয়ে বাঁচলাম এবং ক্যান্সার রোগকে নাশ করে, বলে না মৃত্যুকে জয় করে আসা মৃত্যুঞ্জয়ী, প্রভু আমাকে মৃত্যুঞ্জয়ী বানিয়েছে। হালেলুয়া। আমি মৃত্যুকে এই দেহেতেই মৃত্যুকে জয় করে এসে মৃত্যুর টেস্ট আমি চেখে মেখে দেখে এসছি। কারণ যদি যিশু না থাকতো, আজ আমার একটা ফটো থাকতো এরকম, আর গলায় মালা থাকতো, আর আমার মা প্রতিদিন এসে ওই ফটোর সামনে কাঁদতো। আর যিশু বলছে আমার মাকে, কাঁদার সময় না, এখন উল্লাস গৌরব করার সময়, কারণ তোমার ছেলের সঙ্গে আমি আছি। হালেলুয়া। তাই যার সঙ্গে আমি থাকি সে যদি মরেও যায়, বলছে মার্থা আমি কি তোমায় বলিনি আমি জীবন, আমি পুনরুত্থান, যে আমায় বিশ্বাস করে সে মরিলেও জীবিত থাকিবে। হালেলুয়া। কত বছর আগে বলেছিল? দু হাজার চব্বিশ বছর আগে। আমরা ভেবে থাকি যে ওই পুস্তকটা তো খ্রিস্টানদের জন্য বানানো, ও তো বাইবেল, ও তো খ্রিস্টান বানানো বই, তাহলে কি করে যিশু আমার মতন একজন হিন্দু ব্রাহ্মণ ছেলেকে বাঁচালো? প্রয়োজন ছিল না, তাই না? যিশু তো বাঁচাতে পারতো। আমি যখন ডাকছিলাম বলতো, Parram Bhattachrya, তুমি ব্রাহ্মণ, আমি তোমায় কেন বাঁচাবো, তাই না? যিশু বলতে পারতো। কিন্তু যিশু বলছে যে আমি একমাত্র এমন একজন যে কোনো জাত দেখি না, ধর্ম দেখি না, জায়গা দেখি না, দেশ দেখি না, অঞ্চল দেখি না, যে আমায় বিশ্বাস করে সে হিন্দু, মুসলিম, খ্রিস্টান, জৈন, শিখ, পার্সি, ব্রাহ্মণ, বৈশ্য, শূদ্র, ক্ষত্রিয়, যে কেউ আমায় বিশ্বাস করে সেই অনন্ত জীবন পাবে। হালেলুয়া। আর দেখুন, আমার মতন ব্রাহ্মণের ছেলে, এক পৈতেধারী ব্রাহ্মণের ছেলেকে তিনি বাঁচালো। তিনি একবারও বিচার করেনি আমি খ্রিস্টান না হিন্দু, তিনি একবারও বিচার করেনি আমি গীতা পড়ছি না বাইবেল পড়ছি, তিনি একবারও বিচার করেনি আমি মন্দির যাচ্ছি না গির্জা যাচ্ছি না মসজিদে যাচ্ছি। তিনি বিচার করেছে একটা জিনিস, তুমি মন ফিরিয়েছো আর বিশ্বাস করেছো, হৃদয়ে বিশ্বাস করেছো আমি প্রভু, আর মুখে স্বীকার করেছো আমি প্রভু, আমার বাক্য অনুযায়ী তুমি উদ্ধার পাইলে। হালেলুয়া। আর শুধু আত্মায় নয়, তিনি শারীরিকভাবে আমাকে উদ্ধার দিল। আর সেই উদ্ধারের বার্তা নিয়েই আমরা এখানে উপস্থিত। আর আজ দেখুন, দু হাজার আঠেরোর পর উনিশ কুড়ি, দু হাজার উনিশ কুড়ি একুশ বাইশ তেইশ চব্বিশ, ছ বছর হয়ে গেছিল। ডাক্তার বলেছিল তিন বছর পর আবার ফিরে আসতে পারে, ঈশ্বর ডাক্তারকে চ্যালেঞ্জ দিয়ে বলে আমি ডবল টাইম নিলাম ছ বছর, দেখি ক্যান্সার আসে নাকি। এখনো পর্যন্ত কোনো জীবাণু নেই, আর জীবাণু হবে না। কেন জানেন? ওই ক্যান্সারকে দু হাজার চব্বিশ বছর আগে আমার শরীরে যত ক্যান্সার ছিল এক একটা জায়গায় পেরেক মেরে মেরে তিনি গেঁথে নিয়েছেন। হালেলুয়া। তাই আমি জীবিত আছি খ্রিস্টের গৌরবের আশায়। Hallelujah, amen. Thank you pastor.
সবাই জয় যিশু। আমরা একটু বাক্য শুনি।